আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا। ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিভাগীয় মহাসমাবেশের শ্রদ্ধাভাজন সভাপতি, আজকের এই সমাবেশের প্রধান অতিথি, বাংলা লক্ষ কোটি মানুষের রাজনৈতিক ও ধর্মীয় নেতা, ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই সহ ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় মহানগর জেলা সর্বস্তরের দায়িত্বশীল, ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের সর্বোচ্চ দায়িত্বশীল সবাইকে ছাত্র আন্দোলনের কেন্দ্র কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জ্ঞাপন করছি। সমবেত ছাত্র জনতা, আজকে বিভাগীয় মহাসমাবেশ কেন ইতিপূর্বে আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি। এর ভিতরে মৌলিক দুটি কারণ রয়েছে। একটি হচ্ছে সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা বিশ্বাস উঠিয়ে দেওয়ার প্রতিবাদ এবং বাংলাদেশে স্বঘোষিত মুরতাদ সহ সকল নাস্তিকদের বিরুদ্ধে সংসদে আইন পাশ করার দাবিতে আজকের এই মহাসমাবেশ। অবশ্যই ছাত্র জনতা, আমরা দেশে বাস করছি, এদেশে বর্তমান ষোলো কোটি মানুষ, ষোলো কোটি মানুষের শতকরা বিরানব্বই জন মুসলমান, তাতে করে হয় পনেরো কোটি বিশ লক্ষ মানুষ। পনেরো কোটি বিশ লক্ষ মানুষের প্রাণের দাবি, প্রাণের স্পন্দন জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উপরে স্থান দিয়েছে মহান স্রষ্টা রব্বুল আলামিনকে। কিন্তু বাস্তবতা এবং দুঃখজনক, এদেশের সংবিধান মুসলমানদের পক্ষে অবস্থান নেয়নি, বর্তমান সরকার মুসলমানদের দাবি মেনে নেয়নি, বরঞ্চ পনেরো কোটি বিশ লক্ষ মানুষের ইমানের সঙ্গে সম্পৃক্ত আল্লাহ উপর আস্থা এবং বিশ্বাস বাংলাদেশের সংবিধান থেকে মুছে দিয়েছে।
আমরা বিভিন্ন দাবি জানিয়েছিলাম, বারবার দাবি করেছি, এদেশের স্বল্প কোটি মানুষের দাবি ছিল সংবিধানের এই মূলনীতিতে আল্লাহর উপর আস্থা বিশ্বাস আনতে হবে। দুঃখজনক বাস্তবতা, বর্তমান সরকারের প্রধানমন্ত্রী উনি গত কয়েকদিন আগে জাতিসংঘে গিয়েছিল, সেখান থেকে ফিরে এসে প্রেস ব্রিফিং করেছিলেন। উনি বলেছিলেন, আমি প্রতিদিন ফজরে নামাজ দিয়ে আমার দিন শুরু করি, এশা নামাজ দিয়ে রাত্র শুরু করি, আমি প্রতিদিন তাহাজ্জুদ নামাজ পড়ি, আমি কালামে পাক তেলাওয়াত করি। মাননীয় প্রধানমন্ত্রী, যদি আপনার বক্তব্যে আপনি বিশ্বাসী হন, তাহলে আমরা বিশ্বাস করি আপনার এই যে সংসদে সংবিধান থেকে আল্লাহ আস্থা বিশ্বাস উঠিয়ে দিয়েছেন, এতে করে আমাদের বিশ্বাস আপনি আপনার কথার বিশ্বাসী নন। যদি আপনি আপনার কথায় আস্থা বিশ্বাস রাখতেন, তাহলে অবশ্যই সংবিধানের মূলনীতিতে আল্লাহ আস্থা বিশ্বাস রাখতে পারতেন। অতএব আমরা বিশ্বাস করি আপনার কথা এবং কাজে যেহেতু মিল নেই, সেহেতু আপনি বাংলাদেশের পনেরো কোটি বিশ লক্ষ মুসলমানের প্রধানমন্ত্রী হতে পারেন না। দ্বিতীয় বিষয়, স্বঘোষিত নাস্তিক মুরতাদ আব্দুল লতিফ সিদ্দিকী বর্তমান সরকারের সাবেক মন্ত্রী ছিল। উনি সদর্পে বলেছেন, গৌরব করে বলেছেন, ওনার বক্তব্য শুনে দেখবেন বিবিসি থেকে বারবার প্রশ্ন করা হয়েছে, আমি শুনেছি চারটি বার প্রশ্ন করা হয়েছে, মানে মন্ত্রী আপনি আপনার বক্তব্য প্রত্যাহার করবেন? উনি বলেছিলেন, না, আমি প্রত্যাহার করব না, আমি একজন দায়িত্বশীল মানুষ, আমি আমার বক্তব্য অটল রয়েছি, আমার ব্যক্তি স্বাধীনতা আছে। তাহলে আমরা বুঝতে পারলাম বর্তমান সরকার মহোদয়ের একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী ব্যক্তি স্বাধীনতার কথা বলে ইসলাম এবং আমাদের প্রাণ স্পন্দন জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করেছে। আর বাংলাদেশে ব্যক্তি স্বাধীনতা বলতে যদি বর্তমান সরকার তার পিতা বা তার মন্ত্রী পরিষদ অথবা তার ছেলেকে নিয়ে কোনো কটূক্তি করা হয়, তাহলে কিন্তু তাদের ব্যাপারে পানিশমেন্ট সঙ্গে সঙ্গে নেওয়া হয়। তাহলে আমাদের ব্যক্তি স্বাধীনতা আমরা বলবো, মাননীয় প্রধানমন্ত্রী, আমরা যদি আপনাদের ব্যক্তি স্বাধীনতা বলতে থাকি, তাহলে দেশের মানুষের প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব হচ্ছে আপনার বিরুদ্ধে সোচ্চার হওয়া। আমরা আমাদের ব্যক্তি স্বাধীনতার কথা বলবো। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার মন্ত্রীকে আপনি মন্ত্রী পদ থেকে আপনার দল থেকেও বহিষ্কার করেছেন। আমি তিনটি কথা বলতে চাই। আপনি বলেছেন আপনি ইসলামকে ভালোবাসেন, ইসলামের বিরুদ্ধে কথা বললে তার বিচার করা হবে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনারা দেখিয়েছেন তিনি দেশের বাহিরে আছে। আমি তিনটি দাবি রাখতে চাই বর্তমান সরকার প্রধানের কাছে। আব্দুল লতিফ সিদ্দিকী তিন থেকে আসবো, নিচ থেকে আসবো। তিন নম্বর হচ্ছে, উনি যেহেতু এদেশের একজন মন্ত্রী ছিলেন এবং একজন এদেশের নাগরিক ছিলেন, কিন্তু নাগরিক থাকা অবস্থায়, মন্ত্রী থাকা অবস্থায় উনি যেহেতু এদেশে যারা হজ করতে গিয়েছেন তাদেরকে ডিডাকশন বলেছেন, এই বছর উনার বক্তব্য দুই দিন পরে এদেশের মহামান্য রাষ্ট্রপতি হজে গিয়েছেন এবং মন্ত্রী পরিষদের মন্ত্রী হজে গিয়েছেন, প্রধানমন্ত্রী হজ করেছেন। তাহলে যে দেশের রাষ্ট্রপতিকে নিয়ে কথা বলা হয়, রাষ্ট্রপতিকে ডিজেকশন বলা হয়, রাষ্ট্রপতির কোনো রাষ্ট্রপতিকে নিয়ে কথা বলা হয়, কটূক্তি করা হয়, সে দেশের একজন মানুষের নাগরিকত্ব থাকতে পারে না। এই দাবির পরিপ্রেক্ষিতে আব্দুল সিদ্দিকী নাগরিকত্ব বাতিল করতে হবে। তৃতীয় দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, যদি এদেশের মানুষের টাকা পয়সা নিয়ে আত্মসাৎ করে একজন ব্যক্তি যদি সম্পদশালী হয়, তাকে বলে দুর্নীতিবাজ। বর্তমান সরকারের এই সাবেক এমপি মন্ত্রী বলেছিল, সে সদর্পে বলেছেন ওই অনুষ্ঠানেই উনি মানুষের কাছ থেকে টাকা চান্দাবাজি করে এবং জাতীয় দৈনিক এসেছে, তার ফিরিস্তি তুলে দেওয়া হয়েছে, তার কোরকপট তুলে দেওয়া হয়েছে দুর্নীতির। এই দুর্নীতির টাকা আব্দুল সিদ্দিকী নয়, জাতির টাকা, অতএব তার সকল সম্পত্তি বাজেয়াপ্ত করতে হবে। প্রথম নম্বর কথা হচ্ছে, যেহেতু আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হজকে নিয়ে কটূক্তি করেছে, এমন অবস্থায় একজন মুসলমান আর মুসলমান থাকতে পারে না। মা প্রধানমন্ত্রী, আপনার পরিবারের হত্যাকারীদেরকে বিদেশ থেকে এনে ফাঁসির মঞ্চে ঝুলিয়েছেন, আপনি মূলা দেখাচ্ছেন, তিনি দেশের বাইরে আছেন, ধরতে পারছেন না। আমরা বলবো, যদি আপনার বাবা এবং মায়ের মহব্বতে বাহির থেকে হত্যা করে দিয়ে ঝুলিয়ে থাকেন ফাঁসির মঞ্চে, তাহলে জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হজ কটূক্তি করার প্রতিবাদ এবং দাবি হচ্ছে আব্দুল লতিফ সিদ্দিকীকে অবশ্যই ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তার করে ফাঁসির মঞ্চে দিতে হবে। যদি এতে করে ভুল করেন, এদেশের মানুষ যেমন ভাবে আপনাদেরকে উঠিয়েছেন, এই বাঙালি জাতি কিন্তু পরিবর্তনে বিশ্বাসী। অতএব মনে রাখুন, এই বাঙালি জাতি কিন্তু আবার আপনাকে যে স্থানে বসিয়েছে সেখান থেকে নামাতে বাধ্য হবে। অতএব আসুন ছাত্ররা গোদন জানাবো, বর্তমান সরকার নয়, যে কোনো সরকার ইসলামের বিরুদ্ধে কথা বলবে, তাদের বিরুদ্ধে ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন গড়ে তুলবে ইনশাআল্লাহ। সবাইকে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার বালাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।